মঙ্গলা মায়ের মন্দিরটা কোথায় হচ্ছে আর কতদিন বাকি সবটা বলবো তোমাদের এই ভিডিওতে। তো বলো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। আমি তো সবসময় বলি আমি ভীষণ ভালো থাকি। তো সেখান থেকে প্রচুর প্রচুর প্রবলেম, মঙ্গলার মন্দির হচ্ছে না, মঙ্গলা কবে মন্দির করবে, মঙ্গলা কবে মন্দিরে যাবে। তো দেখো, তোমাদের উদ্দেশ্যে বলি, এই মন্দিরে তো তোমরা প্রথম থেকে জানতে একটা প্রবলেম প্রবলেম প্রবলেম। মা প্রত্যেকটা লাইভে প্রত্যেকটা ভিডিওতে বলছে প্রবলেম প্রবলেম প্রবলেম। তো সেখান থেকে মন্দিরের কথা মা বলেছে 6 মাসের মধ্যে একটা গুড নিউজ দেবে, অবশ্যই গুড নিউজটা দেবে, আমি দিচ্ছি, আমি দিচ্ছি। দেখো কৃষ্ণকালী মা যেখানে বসতে চাইবে না মা সেখানে বসবে। মঙ্গলার ক্ষমতা নেই মাকে ইচ্ছে মতো জায়গায় বসিয়ে দেওয়ার। মা হয়তো এখানে বসতে চাইছে কি চাইছে না সেটা মা জানে, আমরা জানি, মঙ্গলা জানে। তো তোমাদের জন্য সারপ্রাইজ তোমরা অবশ্যই পাবে মায়ের কাছে। তো তোমরা একটুকুনি জেনে রাখো, দেখো মঙ্গলার প্রথম থেকেই চিন্তা ভাবনা ছিল মাকে রাজপ্রাসাদে বসাবে, একদমই তাই। মাকে কি হলো, মাকে মঙ্গলা রাজপ্রাসাদে বসাবে। তো মঙ্গলা মাকে রাজপ্রাসাদেই বসাবে, এটুকুনি আমি তোমাদের গ্যারান্টি দিয়ে বলে যাচ্ছি। দাঁড়াও তো কি হলো। তো মঙ্গলা মায়ের প্রথম থেকেই একটাই লক্ষ্য ছিল, মঙ্গলা মা কৃষ্ণকালী মাকে রাজপ্রাসাদে বসাবে। একদম কৃষ্ণকালী মা রাজপ্রাসাদেই বসছে, রাজপ্রাসাদেই বসবে। তার কারণ দেখো, মা যেটা চাইবে সেটাই হবে, মঙ্গলা যেটা চাইবে সেটা তো নিশ্চয়ই হবে না, আমি তুমি যেটা চাইবো সেটাও হবে না। তো যেসব ভক্তরা মানে যেসব মা মানে কৃষ্ণকালী মাকে প্রচন্ড ভালোবাসো বা মঙ্গলা মাকে যারা প্রচন্ড ভালোবাসে, তোমরা একটু ধৈর্য ধরো, একটু ধৈর্য ধরো, তোমরা না তাক খেয়ে যাবে, তাক খেয়ে যাবে। তো দেখো মঙ্গলা মায়ের কখনোই চিন্তা ভাবনা ছিল না একটা 4টে পিলার দাঁড় করিয়ে একটা মাথায় ছাউনি দিয়ে মঙ্গলা মা কৃষ্ণকালী মাকে রাখবে। ওর প্রথম থেকেই চিন্তা ভাবনা ছিল, আমি ডে 1 থেকে জানি এটা, যে ওর চিন্তা ভাবনা মাকে রাজপ্রাসাদে রাখবো, মাকে অনেক সুন্দর মন্দির করে মাকে রাখবো। তো আমি জানি মঙ্গলা নিজের মানে ইচ্ছে পূর্ণ করবে, ইচ্ছে পূর্ণ করবে। তার কারণ মাও চাইছে মঙ্গলার ইচ্ছে পূর্ণ হোক, তার জন্যই। তাই তোমাদের উদ্দেশ্যে বলছি, তোমরা অস্থির হয়েও না, কিছুদিন অপেক্ষা করো, মায়ের মন্দির অবশ্যই হবে, মায়ের মন্দির অবশ্যই হবে। কোথায় হবে, কোথায় হবে আমি তোমাদের বলতে পারবো না, কোথায় হবে। তোমাদের প্রশ্ন কোথায় হবে মন্দির, কোথায় হচ্ছে মন্দির, কোথায় হচ্ছে আমি জানি না, কোথায় হবে আমি তাও জানি না, তবে মন্দির হবে এইটুকুনি তোমাদের আমি বলে গেলাম।
আর খুব শিগগিরই তোমরা জানতে পারবে, এটাও বলে গেলাম। তো সেখান থেকে মঙ্গলা যেরকম উদ্দেশ্য নিয়েছে সেই জিনিসটা করতে গেলে আমরা ভাত খাওয়ার আগে ভাতটাকে রান্না করি, অনেকটা সময় লাগে। তো সেখানে একটা মন্দির, একটা বাড়ি করতে গেলেও না অনেকটা সময় লাগে, তার যে কত রকম প্রসেসিং থাকে সেটা যারা একটা বাড়ির মতন বাড়ি করে তারা জানে। আর যারা একটা চালা দিয়ে ঘর করে নেয় তাদের তো কোনো ব্যাপার নেই, সেটা আলাদা ব্যাপার। তো সেখান থেকে মঙ্গলাকে অনেকগুলো ধাপ এগোতে হচ্ছে, তার জন্য মঙ্গলার একদমই হয়তো দেরি হচ্ছে। আর মঙ্গলা এখন যেটা করবে সেটা পাকাপোক্তভাবেই করবে, আর কোনো প্রবলেম গন্ডগোলে মঙ্গলা থাকবে না। তবে কি এখানে মন্দির হবে না? দেখতে পাবে এখানে মন্দির হবে না, কি হবে সময় বলবে, সময় বলবে। তবে তোমাদের আমি এইটুকুনি বলে যেতে পারি, দুধ মা হয়ে যে মঙ্গলা বর্ধমানে একটা ইতিহাস তৈরি করতে চলেছে। মঙ্গলা বর্ধমানে একটা ইতিহাস তৈরি করতে চলেছে। দেখো, কৃষ্ণকালী মার ওখানে মন্দির নিয়ে প্রচুর প্রবলেম হচ্ছে, এখন বর্ধমানের প্রচুর মানুষ আফসোস করছে। আফসোস করলেও আর কিছু করার নেই, আফসোস করলেও কিছু করার নেই। তুমি একটা পুকুরে একটা বড় মাছ পড়লো আর অনেক জলও জমেছে, তুমি মাছটাকে একবার হাতছাড়া করে ফেললে মাছটা এবার কোন কার পুকুরে চলে যাবে তুমি তো বুঝতে পারবে না, যেহেতু প্রচুর জল জমেছে। তো মঙ্গলারও পরিস্থিতিটা ওরকমই হয়ে গেছে। তো বর্ধমানবাসীকে আর দুঃখ পেয়েও কোনো লাভ নেই, আফসোস করে আর কোনো লাভ নেই। তবে বর্ধমানবাসীর জন্য একটা মঙ্গলা ইতিহাস তৈরি করবে, মঙ্গলা একটা ইতিহাস তৈরি করবে আগামী দিন আসছে। তো মঙ্গলার ওপরে কৃষ্ণকালী মায়ের অনেক আশীর্বাদ আছে, অনেক আশীর্বাদ আছে, কৃষ্ণকালী মায়ের হাতটা রয়েছে। আর আমার বিশ্বাস আমার বড় বাবার অনেক আশীর্বাদ আছে, পূর্ণ আশীর্বাদ রয়েছে মঙ্গলার ওপর, সেটা মঙ্গলা জানে। তো মঙ্গলাকে পেছন দিকে টেনে আনা আর কারোর সম্ভব হবে না, আর কারোর সম্ভব হবে না, এটুকুনি আমি গ্যারেন্টি। কারণ হয়েছে কৃষ্ণকালী মা যেরকম মঙ্গলাকে আগলে রেখেছে, আর মঙ্গলার ওপরে বড় বাবার পূর্ণ আশীর্বাদ রয়েছে, ঠিক আছে, যে এক জীবন্ত ঠাকুর। তো সেখান থেকে বলবো মঙ্গলাকে নিয়ে এতটা চিন্তা তোমরা করো না, মঙ্গলা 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 করে চিন্তা করে কোনো লাভ নেই। মঙ্গলা মঙ্গলার লক্ষ্যে পৌঁছে গেছে, মঙ্গলা মঙ্গলার লক্ষ্যে পৌঁছে গেছে। আর মঙ্গলা মায়ের উদ্দেশ্যে বলবো, সব কিছু নিয়ে এমনি করে বসে যেও না, দরকার নেই তো। তুমি তোমার লক্ষ্যে স্থির রয়েছো, লক্ষ্যে পৌঁছচ্ছ, পৌঁছও না। তোমার এমনি করে বসে গিয়ে কিছু বলার কোনো প্রয়োজন নেই, ওতে তোমার লক্ষ্য ভ্রষ্ট হচ্ছে, দরকার নেই। তুমি তোমার লক্ষ্যে এগিয়ে যাও। তুমি তো জানোই তুমি তোমার লক্ষ্যে স্থির লক্ষ্যে পৌঁছে যাচ্ছ, তাহলে তুমি কেন এগুলো করতে যাচ্ছ? যখন আকাশে পূর্ণিমার চাঁদ ওঠে তখন কি কাউকে বলতে হয় ওই দেখো পূর্ণিমার চাঁদ? বলতে হয় না। সেই চাঁদের আলো পুকুরেও পড়ে, গাছের ওপরেও পড়ে, লোকের বাড়ির ছাদেও পড়ে, জানলা দিয়ে ব্যালকনি দিয়ে ঘরেও আসে, তাই না? কি বলো? তো সেরকম এইটুকুনি আবারও বলবো, মঙ্গলা বর্ধমানে ইতিহাস তৈরি করবে। এটা আমার বড় বাবার কথা আর আমার বড় বাবার চ্যালেঞ্জ, করবে। তো আমরা যুদ্ধ করে লড়াই করে কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। যে করবে সে তার লক্ষ্যে স্থির থেকে লক্ষ্যে পৌঁছে যাচ্ছে। শুধু শুধু আমরা ঢিসাম ঢাসাম ঢিসাম ঢাসাম করে হবেটা কি? কিচ্ছু হবে না। অপরন্ত একদিন আমরা আফসোস করব, একদিন আমরা আফসোস করব, মঙ্গলাকে দেখবো আর আফসোস করব। তারপরে আরেকটা কথা হচ্ছে, মঙ্গলার মাথার ওপরে অনেক বড় বড় হাত রয়েছে, আশীর্বাদের হাত। আবার তোমরা অন্য কোনো হাত ভেবো না, তোমাদের তো আবার সব নজরগুলো অন্যদিকে চলে যায়। সেই যেই হাতই থাকুক না কেন বড় বড় হাত রয়েছে। মঙ্গলাকে মনে হয় না আর একদম না। তো মঙ্গলাকে আমি রোজই বলি, এগুলো নিয়ে একদম মাথা ঘামিও না, তোমাকে দুদিন পর লোক এরকম হাত তুলে দেখবে, তো এটা সত্যিই দেখবে। তো বন্ধুরা তোমরা এত চিন্তা করো না মঙ্গলার মন্দির, মঙ্গলা, আমি জানি ভক্তদের চিন্তা নেই, যারা টাকা পয়সা দিচ্ছে তাদের কোনো চিন্তা নেই, তারা জানে ক্যামেরার আড়ালে ক্যামেরার পেছনে তারা শুনতে সবই পাচ্ছে, সবই জানে। তো ক্যামেরাতে কিছু আসছে না, তারা মাথা ব্যথা করছে না। তো যারা জানো না, যাদের এত মাথা ব্যথা, তাদের উদ্দেশ্যেই আমি বলছি, মাথা ব্যথা করে কোনো লাভ নেই। মঙ্গলা মঙ্গলার লক্ষ্যে স্থির, মঙ্গলা মঙ্গলার লক্ষ্যে পৌঁছে যাচ্ছে, আর মঙ্গলা বর্ধমানে ইতিহাস তৈরি করছে। তো মঙ্গলাকে টেনে নামানো মনে হয় না আর কারো সাধ্য আছে। তবে এইটুকুনি কথাও লাস্টে বলে যাই, মঙ্গলা ভবিষ্যতে দুখানা মন্দির করবে, মঙ্গলা ভবিষ্যতে দুটো মন্দির করবে। আবার কোনো একটা ভিডিওতে বলবো কি কি মন্দির মঙ্গলা করবে, ঠিক আছে? কি কি মন্দির মঙ্গলা করবে আমি এরপর ভিডিওতে বলবো।
সময়ের অপেক্ষা। মঙ্গলা দুটো মন্দির বানাবে, আর দুটো মন্দিরই মন্দিরের মতন মন্দির হবে। যেরকম আমরা বলি না, আমাদের বাড়ির কাছে দক্ষিণেশ্বর আছে, আদ্যাপীঠ আছে, এরকম বর্ধমানও একদিন বলবে, কোন জায়গায় আমি জানি না, সে কোথায় কি হবে জানি না, বর্ধমানের লোকেরাও একদিন বলবে এখানে কৃষ্ণকালী মায়ের মন্দির আছে, ঘুরে আসি, দেখে আসি। আমি এটা বলে গেলাম তোমাদের। তো দেখো, মার যেখানে ইচ্ছে মা সেখানে বসবে, মার যেখানে ইচ্ছে মা সেখানে থাকবে। মঙ্গলার কিচ্ছু করার নেই, কারোর কিচ্ছু করার নেই। তো মন্দির দুদিন পর কিছুদিন অপেক্ষা করো, মঙ্গলা বলেছে 6 মাস, 6 মাসের মধ্যে, 6 মাস একটু অপেক্ষা করো, 6 মাসের মধ্যে তোমরা একটা ভালো খবর নিশ্চয়ই জানতে পারবে। তো চলো, আজকের ভিডিওটা এটুকুই ছিল। আশা করি তোমাদের মনে একটু শান্তি পেলে। যারা মঙ্গলাকে ভালোবাসো, কৃষ্ণকালী মাকে ভালোবাসো, তারা একটু মনে শান্তি পেলে। আর আমি তোমাদের একটু শান্তি দিয়ে যেতে পারলাম। আর যদি তোমাদের একটু শান্তি দিয়ে যেতে পারি, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, একটা লাইক করো, একটা কমেন্ট করো, thank you বলে। তো ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। পরিবারের খেয়াল রেখো, পুজো আসছে, প্রচুর এনজয় করো, কৃষ্ণকালী মায়ের আরাধনা করো, বাট মা মন্দির মন্দির মাথায় রেখো না, মন্দির তো ছাপ্পড় ফাড়কে। টাটা।